টানা বৃষ্টিতে কার্যত বিপর্যস্ত ঝালদা মহকুমা। জোরের পাহাড়ি স্রোতে তীব্রতায় সেতুর উপরে জল। কোটশিলা থানার বেকুনকোদর সেতু দিয়ে আরশা থেকে ঝালদা যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগ সম্পূর্ণভাবে বন্ধ। প্রশাসনের তরফে যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে বৃষ্টিপাত কমার অপেক্ষায় প্রশাসন। ভয়াবহ অবস্থা ঝালদার চুনাভাটি এলাকায়। পাহাড়ি স্রোত শহরের নর্দমার জল মিশে সৃষ্টি হয়েছে ভয়াবহ জলোচ্ছ্বাস। ক্ষতিগ্রস্ত একাধিক পাকা ও কাঁচা রাস্তা, উপড়ে পড়েছে বৈদ্যুতিক খুঁটি, বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কিছু পরিবার। একাধিক যানবাহন জলমগ্ন হয়ে ক্ষতিগ্রস্ত, ভেঙে পড়েছে বাড়ির দেওয়াল, ক্ষতি হয়েছে বেশ কয়েকটি টোটোরও। সবচেয়ে বড় ধাক্কা লেগেছে এলাকার আইসিডিএস গোদামে। গোদামের ভেতরে জল ঢুকে নষ্ট হয়ে গিয়েছে চাল ডাল সহ কয়েক লক্ষ টাকার খাদ্য সামগ্রী, জানালেন গোদামের স্টোর কিপার।
হলো মানে মানে আমাদের এখানটা গোডাউনটা ছিল আইসিডিএসের চাল ডাল তেল নুনের গোডাউন, হ্যাঁ গোডাউন ওই জায়গাটা থাকে। কিন্তু রাত্রেবেলা জল এত ওভারফ্লো হয়ে গেছে, ওভারফ্লো হয়ে যাওয়ার জন্য জলটা গোডাউনে ঢুকে গেছে। সেই গোডাউনে ঢুকে যাওয়ার পরে মানে কাছাকাছি এখন তো অনুমান করা যাচ্ছে না, তো ম্যাক্সিমাম মানে চাল ডাল মানে জল ভিজে গেছে। তো কতখানি কী হয়েছে এখন মোটামুটি উপরে কিছুটা রিকভারি করা হয়েছে। লাস্ট অব্দি এখনও বাকিটা খালি করলে তাহলে বুঝতে পারবো কতখানি ড্যামেজটা হয়েছে। আর তিন চার লাখ টাকার পরিমাণ তিন চার জানাই নেই, খবর স্যারকে জানিয়ে দিয়েছি। হ্যাঁ, স্যার আসছেন এক্ষুনি, হ্যাঁ স্যার দেখবেন ব্যাপারটা।
স্থানীয় বাসিন্দাদের কথায় প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে বিপর্যয় আরও ভয়াবহ হতে পারে। কাঁচা বাড়ি ধসে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে।
সমস্ত ওভারফুল হয়ে নিয়ে ঘরে ঢুকে আমার কাঁচা গাঁথনি ওঠে, সেটাকে মজবুত করে বানান দিয়ে ওদিক থেকে একটা ড্রেন এসেছে, ওইটা আমার কাঁচা দেওয়ালটাকে পিটছে, কি আমাকে মজবুত করে বানান দিয়ে।
পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবার ঘটনাস্থল পরিদর্শন করেন ঝালদা পৌরসভার।
গিয়েছিলাম, আমি তো বললাম অনেক জায়গায় এই বৃষ্টি যেটা হয়েছে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি করেছে। চুনাবাটিতে যে অবস্থা আছে দেখলাম আমি, যে রাস্তা ছিল রাস্তা মানে প্রায় ধূলিসাৎ হয়ে গেছে, জলের যে প্রবল প্রবাহ ছিল তাতে রাস্তা নিশ্চিহ্ন হয়ে গেছে এবং রাস্তার ধারে যে বাড়িগুলো আছে সেগুলোও খুব খুব মানে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, যে কোনো সময় অসুবিধা হতে পারে। মানে জল এখনও অনবরত বেরিয়ে যাচ্ছে। ব্যবস্থা নিয়ে সকালবেলা আমরা গিয়েছিলাম, দেখলাম যে অবস্থা, জল আটকানো যাচ্ছে না, কিন্তু আপাতত ব্যবস্থা বলতে এটাই যে জল নামার পরে ওই যে অবস্থাটা হয়েছে তাতে পুনরায় যাতে না হয় তার গার্ডওয়াল চেকওয়াল ঠিক মতোভাবে যেন আমরা করে দিতে পারি, যে ভবিষ্যতে যেন এরকম বৃষ্টি হলে যেন আর ক্ষতি না হয়।
প্রকৃতি নয়, বিপর্যয়ের জন্য দায়ী মানুষ। নিজের স্বার্থে মানুষ জলের স্বাভাবিক গতিকে বাধা দিচ্ছে, তার ফলেই বিপর্যয়, বলছেন এলাকার এক বেসরকারি স্কুলের কর্ণধার।
এটা খুবই দুঃখজনক ঘটনা, তবে এই ঘটনাটার জন্য প্রকৃতি দোষী নয়, দোষী আমরা নিজেরা।
এই জলটা আপনার পুরনো জেলার পাহাড়ের থেকে শুরু করে যত ক্ষেত, ওই জল আসছে আমাদের এই নালা দিয়ে। এটা তিরিশ ফুট চওড়া একটা নদী ছিল, যাকে আমরা দখল করে নালা বানাইছি। জল তো যাবার রাস্তা খুঁজবে, ও তো কোনো একটা রাস্তা যাবে কি? যখন রাস্তা পাই নাই তখন ও ঘর বাড়ি যা পাইছে ভাঙিয়ে নিয়ে এইটা এই ধ্বংসাবশেষ করেছে। এইটাকে সবার দেখা উচিত যে যতটা নালা সেই জায়গাটা ছাড়িয়ে আর সেই অনুযায়ী দেওয়াল দেওয়া উচিত, নাহলে এই ঘটনা আবার ঘটবে। ভাগ্য ভালো এটা দেওয়াল পড়ে গেল, কোনো লোক মারা গেল নাই। কারো যদি ঘর পড়ে যেত তাহলে লোক মারা যাবে। সুতরাং এটা নজর দেওয়া উচিত, এটাকে দৃষ্টিটাকে অন্যদিকে না ঘুরাই নিয়ে যাতে করে ভবিষ্যতে এই দুর্ঘটনা না ঘটে তার বন্দোবস্ত করা উচিত।
ঝালদা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডও জলে ডুবে বিপর্যস্ত। সাত নম্বর ওয়ার্ডের ডেরা বস্তি এবং তিন নম্বর ওয়ার্ডের পাটঝালদা রোডে ঘরে ঘরে হাঁটু সমান জল ঢুকে পড়েছে। ক্ষোভে শুক্রবার সকালে ডেরা বস্তির বাসিন্দারা পথ অবরোধে সামিল হন। রাধাঘাটে রাঁচি Purulia সড়ক কয়েক ঘন্টা অবরোধ থাকার পর প্রশাসনের আশ্বাসে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন। বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছর একই দুর্ভোগ হলেও স্থায়ী সমাধান হচ্ছে না। পরিদর্শনে এসে নিকাশি ব্যবস্থাকে দুষলেন ঝালদা শহর তৃণমূল সভাপতি চিরঞ্জীব চন্দ্র।
এইখানে দেখো অনেক জল, রাতের থেকে অনেক জল পড়ছে, ঘরে জল ঢুকে গেছে। রান্না বান্না কি করে করবো, বাসকা বাসকা সব ড্রেনের জল ঢুকছে, তাই অনেক জল। এখানে কি করে আমরা থাকবো? এখানে সেরকম জল দেখিনি, আজকে প্রথম দেখলাম এমনি জল। এখন আমরা মনে করি এখানে সাত আটটা ঘর আছে, সব তো একই সেম হয়ে গেছে। আমরা চাইছি কি ড্রেনটাটুকু ভালো করে নিয়ে নিচে করে দিলে আমাদের যেমন জলটা না হয়, আমাদের ছেলেপুলে যেমন ভালোভাবে থাকে, এটাই চাইছি, আর কিছু না।
ঘর খুঁজছি আমরা, জানো ডুবে গেছে, আমরা ঘর দিতে হবে বলো।
মানে আমি যা দেখলাম তাতে তো সত্যি আমি নিজে ভয়ভীত বা আতঙ্কিত হয়ে গেছি। যেভাবে আমি দেখছি সারা এলাকাতে প্রত্যেকটা বাড়িতে এক হাঁটুর উপর জল ঢুকে গেছে, সবাই যেভাবে কান্নাকাটি করছে, কারো খাবার ব্যবস্থা নেই, কারো থাকার ব্যবস্থা নেই, কারো ঘুমার ব্যবস্থা নেই, যা ক্ষয়ক্ষতি টাকা পয়সা কাগজ কলম ছেলেদের সার্টিফিকেট খাতা বই দলিলপত্র সব নাকি এদের নষ্ট হয়ে গেছে। আমি মনে করি যে এটা একটা আলাদা একদম আজকে এই ছবিটা এর আগে কিন্তু দেখা যায়নি হয়েছে। দেখুন, এটা তো আমি মনে করি এটাকে পৌরসভাকে নজর দেওয়া উচিত। পৌরসভা যেভাবে নিকাশি ব্যবস্থাটা, এই নিকাশি ব্যবস্থাটাকে আর উন্নত মানের করতে হবে। আজকে এখানে এত এত মানুষজন হয়েছে, সবার ঘর দুয়ার বাড়ি হয়েছে, আগেকার নিকাশি ব্যবস্থাকে সামনে রেখে কিন্তু এভাবে জল ব্যবহার মানে বার হবে না। মানে আমি পূর্বে এই ওয়ার্ডেও আমি সামনের ওয়ার্ডের ন নম্বরের কাউন্সিলর, আমি চোদ্দ বছর আগে যে কাজ করেছি তারপরে আজ পর্যন্ত আমার নজরে একটা ইটের কাজ হয়নি, একটা সিমেন্টের কাজ হয়নি, কোনো উন্নয়নমূলক কাজ দেখতে পাচ্ছি না। আমি বলবো পৌরসভাকে নজর দেখে, পৌরসভা আমার থাকলেও কী হবে, যেটা হয়নি সেটা তো আমাকে বলতে হবে, যেটা হয়নি। আমি বিষয়টা বিষয়টা আগেও পূর্বে জানিয়েছি, এখানে যে অবস্থা আছে তাহলে মানুষকে থাকতে হবে, বাঁচতে হবে, সামান্যটুকু খেতে হবে। আমি আমি দলের হয়নি, আমি আজকে এসেছি, এই বিষয়টা দেখেছি, দলকে আমি যা দেখেছি আমি পৌরসভাকেও জানাবো, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমি মাননীয় মহকুমা শাসককে মাননীয় মহকুমা শাসককে আমি ফোন করেছিলাম, উনাকে বিষয়টি গুরুত্ব সহকারে জানিয়েছি যে কী অবস্থাতে আছে। উনি বলেছেন যে আমি ঠিক আছে, আমি দেখছি, পৌরসভা তথা আমি পৌরপ্রধান যারা আধিকারিক আছে তাদেরকে জানাচ্ছি। আর আমি এখন খুব সে যখন অবস্থাটা নেমে গেছে তখন পৌরসভা থেকে লোক আসছে। আমি মনে
এলাকায় আপাতত ত্রাণ ও উদ্ধার কাজ চলছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আপাতত নিরাপদ স্থানে আশ্রয় ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তবে রাস্তা মেরামত ও বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক হতে সময় লাগবে বলে মনে করছেন প্রশাসনিক কর্তারা। স্থানীয়দের আশঙ্কা, স্থায়ী সমাধান না হলে সামান্য বৃষ্টিতে ফের বিপর্যয় নামতে পারে এলাকা। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.